অবশেষে বাংলাদেশে চলেই আসলেন বিতোশোক চাকমা। আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার জন্য অলরেডি উনি বাংলাদেশে চলে এসেছেন বিতোশোক চাকমা। যদিও ওনার আশাটা অনিশ্চয়তার মধ্যে ছিল, ওনার ইচ্ছা থাকলেও বাংলাদেশের ফুটবল ফেডারেশন বা বাংলাদেশের যে আসলে তাদের সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের কারণে হয়তো বা এটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে বিতোশোক চাকমা বাংলাদেশে আসতে পারে কিনা বা আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে খেলতে পারে কিনা। এখন মোটামুটি কনফার্ম করে বলা হচ্ছে যে বিতোশোক চাকমা অলরেডি বাংলাদেশের মাটিতে এসে পড়েছেন এবং 5 তারিখ এবং 8 তারিখ ব্রাজিল এবং আর্জেন্টিনার বিপক্ষে উনি মাঠে নামবেন। তো একটা জিনিস ভাই কষ্ট লাগে, এই যে বিদেশি ফুটবলাররা বাংলাদেশের হয়ে খেলতে যাচ্ছে, তাদেরকে তো আমরা টাকা পয়সা দিয়ে কিনে না খেলাতে পারবো না, যেটা আমরা জানি, কারণ তাদের যেই স্যালারি হবে সেই স্যালারিটা দেওয়ার এবিলিটি হয়তো আমাদের থাকবে না। সেই জায়গা থেকে ওনারা নিজেদের ইচ্ছায় বাংলাদেশের হয়ে খেলতে চাচ্ছেন, সেই জায়গা থেকে কেন আসলে ফুটবল মানে সিন্ডিকেট করবে বা তাদেরকে খেলার সুযোগ দিবে না সেটা আমি জানি না। বাংলাদেশে ফুটবল হোক বা ক্রিকেট, দুই জায়গার মধ্যেই সিন্ডিকেট। তো এই সিন্ডিকেটটা যে কখন শেষ হবে বা কীভাবে ভাঙবে একমাত্র আল্লাহ ভালো বলতে পারবে। তো বিতোশোক চাকমার জন্য আসলে অনেক অনেক শুভকামনা, উনি বাংলাদেশে চলে এসেছেন এবং আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে আরও অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে যারা বাংলাদেশের নাগরিক কিন্তু বিদেশের ক্লাবের হয়ে খেলে। তো তাদের প্রতি সবার প্রতি আসলে অনেক অনেক শুভকামনা রইল যে এবার আশা করি যে ব্রাজিল এবং আর্জেন্টিনার সঙ্গে ফাইট দিয়ে আমরা খেলতে পারবো, এবার ভালো একটা টিম নিয়ে আমরা মাঠে নামবো। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন, এই যে বাংলাদেশের ফুটবল বা ক্রিকেটের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা নিয়ে আসলে কী করা যায়, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স কীরকম হইতে পারে বলে মনে করেন সেই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।